মাম্মা, মারোয়া, ওইখানে যা খেলা করো, ওইখানে যাও, ওই স্কুটি চালায় যে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? লাইভে কি জয়েন্ট হয়েছেন সবাই বলেন? হুম, চলে আসেন সবাই লাইভে, লাইক কমেন্ট করে চলে আসেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন লাইক কমেন্ট করে চলে আসেন লাইভে, ঠিক আছে না? লজেস খাবেন কে কে বলেন? সবাই লাইক কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, আর লজেস খান বসে বসে আমার মতো।
কে কোথা থেকে দেখতেছেন জানান। চকলেট খাইতেছি, আপনার আইডির নাম শুনে তো আমার ঘৃণা লাগি গেছে ভাই। এটা কেমন আইডি করলেন তোর? ভালো একটা আইডির নাম দেন, ভালো লাগবে। ঠিক আছে? আপনার আইডির নামটা শুনে আমার চকলেট খাওয়া উঠে যাইতেছে, বুঝতে পারেন এবার। সুন্দর একটা নাম দেন ভাই, এটা কোন একটা আইডি হয়েছে বলেন? ভালো সুন্দর একটা নাম দেন। কেন আপনার নাম রাখেন আপনার আব্বু আম্মু? আপনার নামে খোলেন, আপনার গ্রামের নামে খোলেন, অথবা অন্য কিছু দিয়ে খোলেন। কিন্তু আপনি নামটা দিয়েছেন, আমার কেমন জানি চকলেট খাওয়ায় উঠে গেছে। আপনার বাসা কই? আই নোয়াখাইল্লা। আর আইডির নাম দেন না নোয়াখালী লিয়া। আই নোয়াখাইল্লা, বুঝছেন না? আসেন কেন নোয়াখাইল্লার কথা শুনে নিয়ে আসেন। হ্যাঁ, ব্যাকের একটু লাইভে শেয়ার করে দেন না, আইডির নাম চেঞ্জ করে হেলাম তাহলে খুশি হই। অন্তত বোন হিসাবে রিকোয়েস্টটা রাখেন, ঠিক আছে? এমন আইডি দিয়ে আইডি খুলবেন না যেগুলো দেখলে মানুষের ঘৃণা লাগে। দেখলে কি নামটা পড়লেই তো কেমন লাগে রে। কি বলতেছেন বুঝতে পারি নাই। বলছি আইডি নাম চেঞ্জ করেন। আর আমার নোয়াখালীর কথা শুনে কি হাসতেছেন দেখি। আই নোয়াখাইলা কইছি দেইনি। হ্যাঁ, আই নোয়াখাইলা রে নোয়াখাইলা কইতাম না কিয়া কইতাম চাই কন না। ভাই ফকিন্নি রে ফকিন্নি, ভাই ফকিন্নি রে ফকিন্নি। আচ্ছা তাই। কি অবস্থা, কেমন আছেন? শুক্রা, শুক্রা। আচ্ছা, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। ও আচ্ছা, আপনি কলকাতা। তাহলে আইডিটা চেঞ্জ করেন। এমন একটা বিশ্রী আইডির নাম দিচ্ছেন কে? নেক্সট আসলে আইডিটা চেঞ্জ করে আইসেন, ঠিক আছে? নামটা চেঞ্জ করে দিয়ে। প্রোফাইল ঠিক আছে, বাট আইডিটা জানি কেমন কেমন নামটা। তারপরে সবাই একটু লাভ লাইক দেন। ভাই আপনি তো অনেক সুন্দর। কেডা কেডা গো? পা উঠাই বসি, দাঁড়া। কেডা সুন্দর কন? সবাই একটা, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, সাথে থাকেন। আপনি কোন জায়গা থেকে? সাকুরা, সাকুরা ভাই আপনি কোন জায়গা থেকে অবশ্যই জানাবেন। কি সব আইডি রে ভাই, নাম পড়তে পড়তে দাঁত ভাঙ্গি যাবো। সবাই একটু লাভ লাইক দেন। এই না কে জানি লাভ লাইক দিচ্ছেন, ভালোই। আপনি কি বাংলাদেশ থেকে বলছেন? না, বাংলাদেশে কি এখন এই এত সুন্দর রৌদ্র থাকবে? কি বলেন? আপনাদের ইন্ডিয়ার সাথে তো আমাদের বাংলাদেশের সাথে তো বেশি তফাৎ না, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার তফাৎ। তো এবার বুঝেন আপনাদের ওখানে কটা বাজে। আমি সুইজারল্যান্ড থেকে বলতেছি, নট বাংলাদেশ। আপনি কেমন আছেন বৌদি? রাসেল মিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাভ দেন তো, একটু লাভ হার্ট মারেন তো। আজকে পয়লা বৈশাখ না, ওই উপলক্ষে সবাই একটু লাভ হার্ট মারেন। যদিও পয়লা বৈশাখের ড্রেস আমার পরাই নাই, তারপরও লাভ হার্ট মারেন। আমি একজন সাধারণ মানুষ, সাধারণভাবেই থাকি সবসময়। সবাই একটু লাভ হার্ট মারেন আর আমার সুন্দর সুন্দর কন্টেন্টগুলো দেখে আসবেন, খুব ভালো লাগবে। ঠিক আছে, খুবই খুবই ভালো লাগবে। আমার মেয়ে গেল কোন দিকে? আপনাকে লাইক দেব কয়টা? আচ্ছা দেন, ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, তাহলে কিন্তু সবাই চলে আসবে লাইভে। আপনাদের যারা যারা আছে সবাইকে একটু ইনভাইট পাঠান আসার জন্য। আমার মেয়ে কই? মেয়েরে দেখতেছি না, দেখি দাঁড়ানো, ওরে দেখি ও কোন দিকে ঢুকলো। এভাবে লাভ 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 না দিয়ে লাভ লাইক দেন, লাইক দেন সবাই। আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? এই যে এখন লাইভে আসলাম না, এটাই আমার চ্যানেলের নাম, Onu Noakhali vlog. দেখেন নাই? Onu Noakhali vlog, এটাই আমার চ্যানেলের নাম।
আমার মেয়েটাকে একটু দেখি দাঁড়ান। সবাই একটু লাইক দেন, তিনটা লাইক পড়ছে মাত্র, বেশি তো পড়ে নাই। হ্যালো, ও আস, আপনার মেয়ের নাম কি? ওর নাম হচ্ছে চাপা মারওয়া। আল্লাহ, মারওয়া বলে ডাকে আর কি, এমনি চাপা মারওয়া। আসুক দেখাবো নি, খেলতেছে ওইদিকে। আমি ওই যে ওকে নিয়ে পার্কে বসে আছি তো, তার কারণে এই যে বাচ্চারা পোলাপান সবাই, বুড়া জোয়ান সবাই খেলাধুলা করতেছে বাচ্চাদেরকে নিয়ে। বিদেশে সবাই মানে বাচ্চাদেরকে বেশি সময় দেয়, যারা বয়স্ক তারা নাতি নাতকুর নিয়ে আসে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন তো আজকে। রাসেল মিয়া ভাই আপনি কি আছেন? থাকলে কমেন্ট করেন। তারপরে ভাইয়া আইডি নিয়ে আসছেন, পাতলা ভাই একটু কমেন্ট করেন। সাকুরা ভাই একটু কমেন্ট করেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন আর লাভ লাইক রিয়েক্ট মারেন তো বেশি করে, দেখি কয়জন হয়। ঠিক আছে। ওই যে আমার মেয়ে দেখেন, ওই যে স্কুটি নিয়ে আসতেছে, এই যে এটা, এই যে। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, সবাই একটু লাইভে চলে আসেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। আপনি অনেক লাকি, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন অনেক অনেক, শুধু অনেক না। আপেল খাবা? আপেল? হ্যাঁ, আপেল খাবা? আসো, আপেল নিয়ে যাও। আচ্ছা ওকে, খেলা করো। উফ ঠান্ডা বাতাস, সোয়েটার নিয়ে আসি না, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো, ঠান্ডা পড়তেছে। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করেন। ম্যাডাম আমার কাছে একটা স্কুলে এরকম স্কুটি ছিল। ও আচ্ছা তাই? আপনি কোন জায়গায় থাকেন ভাইয়া? এখানে তো বড় ছোট সবাই স্কুটি চালায়, বাচ্চা থেকে শুরু করে। আন্টি আপনি কি এই দেশে থেকেই কিনেছেন এটা? হ্যাঁ, এখানে এই যে সবার আছে একটা একটা, বড় ছোট, এই যে যতজন বসে রয়েছে সবার একটা একটা আছে এখানে। এগুলা এখানে চালায় বাচ্চারা, বড়রা, মানে ইয়াং বয়সেরা সবাই চালায়।
আপনি কোথা থেকে কিনছেন? বাংলাদেশেও এখন এগুলো আছে দেখলাম। আপেল দিব? আপেল খাবা না? কেন খাবা না? নাও আপেল খাও। আচ্ছা একটু পরে, ওকে? যাও। আল্লাহ আল্লাহ উঠতে পারে না। এ, এ, আস্তে আস্তে উঠো। উম, ওই তো ওই তো, গুড। শিখতে হবে, শিখতে হবে, দৌড়লে তো হবে না, শিখতে হবে তো। আন্টি আপনি কি এই দেশ থেকে কিনেছেন এটা? আচ্ছা, সবাই একটু জয়েন্ট হয়ে যান, যে যে আছেন সবাই একটু জয়েন্ট হয়ে যান, সবাই একটু লাইক দেন। ওর জন্য সাইকেল এনেছি, কিন্তু ও সাইকেল চালায় না, ভয় পায় সাইকেল চালাইতে, তাই স্কুটি কিনে দিয়েছি, স্কুটি চালাক গা। সাইকেলটা চালাইতে যেহেতু ভয় পায়, তাহলে স্কুটিটা শিখুক ভালোভাবে। সবাই একটু লাভ দেন ভাইয়া, একটু লাভ লাভ দেন, একটু লাভ রিয়াক্ট দেন। দেখছেন কি ঠান্ডা বাতাস, যখন বাতাসটা আসে না তখন ঠান্ডা লাগে। ওকে নিয়ে বিকেলে বিকেলে আমি একটু সময় দিই, যখন কাজ থাকে না তখন। আর কাজ থাকলে তো সময় দিতে একটু কষ্ট হয়। আপনারা কি আছেন? কেউ তো কমেন্ট করতেছেন না। দেখেন কি সুন্দর আকাশ। <chuckles> আকাশটা দেখছেন কি সুন্দর, চারদিকে গাছ, মাঝখানে আকাশ। অনেক সুন্দর তাই না? অনেক সুন্দর লাগে তাই না? আকাশ দেখে কি হবে, তোমার মুখটা দেখাও। আচ্ছা তাই, আমার মুখ দেখে কি হবে, আকাশটাই দেখেন। আকাশ কত সুন্দর আকাশ, দেখছেন? একটু লাভ লাইক রিয়েক্ট মারেন সবাই।
তুমি সুইজারল্যান্ডে কি করতাছো? আমি সুইজারল্যান্ডে বসে বসে মেয়ে পাহারা দিচ্ছি, দেখেন না। <laughs> আর কি করব? হ্যাঁ, না এটা পারবে না, আমার হাতে ব্যথা না। পরে। আপনার দেশের নাম কি? আমার দেশের নাম হচ্ছে নোয়াখালী, বাংলাদেশ। ওকে, তুমি অন্যগুলা দিয়ে খেলা করো। ও ঘরেটাতে উঠো যাও, হাউজে। হ্যাঁ, এইখানে না তো, ওই ঘরে, হাউজে, হাউস। আবার মাম্মির কাছে আইসো কেন? আবার আইসো মাম্মির কাছে। শুভ নববর্ষ, আপনাকেও শুভ নববর্ষ। অবশ্য আমার লাইভে আজকে টাইটেলে দেওয়া ছিল শুভ নববর্ষ, না কোনো টাইটেলে কিছু দিই নেই তো অবশ্যই দেবো, দাঁড়া লিখে দেবো পরে। ভালো কথাই তো মনে করছি। ভালো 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 ভালো। তুমি এমন কোনো কথা বলো না, চোখে টানে মনে আমি মরণীয় কোনো ভয় পাই না, চাই না। চকলেট একটা খাইয়া নিচ্ছে না, আছে খাওয়া শেষ, এখন ড্রিঙ্কস খাচ্ছি বসে বসে। অলমোস্ট চকলেট খাওয়া শেষ।
আপনার এখানে তো দুইজন ছাড়া আর কেউ নেই। না, পার্কে তো অনেক লোক আছে, এই যে আমার পিছনে আছে, সামনে আছে, ওই পার্কে আছে অনেক লোক, মাঠে আছে অনেক লোক। তারপরে এই যে আমার পিছনে খেলাধুলা করতেছে, এখানে আছে অনেক লোক, অনেক লোক আছে। আপনি কি বাংলাদেশে আসবেন? আমি বাংলাদেশ থেকে আসছি যে এক মাস হয়েছে, এক মাস না দুই মাস হয়েছে। ফেব্রুয়ারির এগারো তারিখে আসছি। বাংলাদেশে যে দুই মাস ছিলাম, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আসছি। আর কত যাব বাংলাদেশে বলেন? আবার ইনশাল্লাহ আল্লাহ যদি হুকুম করে, আল্লাহরও হুকুম লাগবে, তাহলে আপনার ইয়েতে যাব, জুলাইতে যাব। আপনি পার্কে কার সাথে গেছেন? কার সাথে যাব মানে আমার বাসার নিচে পার্ক। পার্কে আসতে আবার কেউ লাগে নাকি? এটা কি বাংলাদেশ নেই? হুম? এখানে যদি আমি রাত্রে বারোটা বাজেও আই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি এমন একটা তুমি চাই। কোথায় কে অসুস্থ হয়েছে, অ্যাম্বুলেন্স যাইতেছে। আপনি যে কলোনিতে থাকেন ওই সেই কলোনির নাম কি? এখানে কলোনি আসবে কই থেকে? জায়গার নাম সুইজারল্যান্ড। সিটি হচ্ছে জুরিখ সিটি।
আমার অনেক সুইজারল্যান্ডে যাওয়ার ইচ্ছে ছিল, তাই আল্লাহ হুকুম করলে একদিন আসবেন। যদি ইউরোপের কোথাও থাকেন তাহলে আসি ঘুরে যান। আমি আর তিন মিনিট লাইভে আছি, আপনারা তিন মিনিট থাকেন, কমেন্ট করেন, তারপরে চলে যাব। কেন বেবি হাউসে বকা দিছে? কি বলে? কে নাই? বেবিকে নাই বলবা, বলে নাই। হ্যাঁ, বেবিকে কি বলতে হয়? নাই বলে দিব। আন্টি আমি এখন চলে যাচ্ছি, আমি আবার আসবো ইনশাল্লাহ। এই ওকে, ধন্যবাদ থাকার জন্য, সময় দেওয়ার জন্য। আমিও রেখে দিব, বেশিক্ষণ থাকবো না লাইভে, বেশিক্ষণ লাইভ করা ভালো না। <laughs> ধরো না, তুমি খাও।
আমিও রেখে দেবো লাইভ, আর এক মিনিট আছে, তারপরে রেখে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ছোট্ট বেল আইকনটি ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়, আর নোটিফিকেশন যাওয়া মাত্রই লাইক কমেন্ট শেয়ার করবেন, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। তো আজকের মতো আপাতত এখানে বিদায় নিব। যেহেতু পাঁচজন আছেন, বসে আছেন, কোনো কমেন্ট করেন না, লাভ লাইক রিয়েক্ট দেন না, লাইক করেন না, তো সো স্যাড। বসে বসে শুধু দেখতেছেন। মামি, মামি তুমি এটা কেন চাচ্ছ? এটা এখানে রাখো, এখানে রাখো, রাখো। তুমি ওইদিকে যাই না, তুমি ওখানে যাই খেলা করো, এই যে ওখানে। হ্যালো, আহ এটা চেঁচা না, রাখো এখানে। আবারও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, bye bye, tata, good night. আবার দেখা হবে বেঁচে থাকলে কালকে ইনশাল্লাহ আপনাদের সাথে, সবার সাথে। Okay, bye.